আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসে কিন্তু আমরা অনেক রকম নাস্তা বানিয়ে থাকি ব্রেড ক্রাম দিয়ে, আর ব্রেড ক্রামের ব্যবহারটা কিন্তু অনেক নাস্তার মধ্যে হয়ে থাকে। তাই এই ব্রেড ক্রামটা কীভাবে সারা রমজান মাসের জন্য বানিয়েছি সেটাই বলবো আজকের এই ভিডিওতে। প্রথমে নিয়েছি এখানে আমি কয়েক পিস পাউরুটি। এখন এই পাউরুটিটা আমি একটু সাইডের অংশটা কেটে নিচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে দুই রকম ব্রেড ক্রাম করে দেখিয়ে দিব। অনেকে সাদা ব্রেড ক্রামটাও পছন্দ করে, যারা সাদা রাখতে চায় তারা চাইলে এভাবে সাইডের অংশটা কেটে নিয়ে সাদা ব্রেড ক্রামটাও কিন্তু করতে পারবে। সাইডের অংশটা দিয়েও কিন্তু ব্রেড ক্রাম করা যাবে। আমি এখানে প্রথমে সাদাটা আপনাদেরকে একটু ব্রেড ক্রামটা করে দেখিয়ে দিচ্ছি। এখন এই পাউরুটিগুলো ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। তারপর এখানে একটি ব্লেন্ডারের জগ নিয়েছি, এই জগের মধ্যে কিন্তু ব্রেড ক্রামগুলো দিয়ে দিচ্ছি। আর পাউরুটি দিয়েও কিন্তু অনেক মজার হয় সব কিছুর মধ্যে এই পাউরুটির ব্রেড ক্রামটা ব্যবহার করলে। এখন আমি এই সাদা ব্রেড ক্রামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা বা কালারিং দুই রকমভাবেই কিন্তু ব্রেড ক্রামটা করতে পারেন। এখন আমি কালারিং ব্রেড ক্রামটা কীভাবে করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি সাইডের যে অংশটা কেটে রেখেছিলাম সেটাই এখন ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি। এখন এই ফুড কালারটা দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন কত সুন্দর পারফেক্ট একটি ব্রেড ক্রামের কালার চলে এসেছে। এখন আমি এই পাউরুটি পিসগুলো দিয়েও কিন্তু একই রকমভাবে সাইডের অংশটা না কেটে তারপরে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তারপরে এখানে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এখন এখানে সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে সবগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পাউরুটিটা পুরোটা ব্রেড ক্রাম করে রেখে দিব নর্মাল ফ্রিজে। তারপর যতটুকু লাগবে অতটুকু আমি বের করে নাস্তার মধ্যে ব্যবহার করব। এখন সবগুলো আমি ব্রেড ক্রাম একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো যেহেতু আমি কালারিং করব তাই এখন আমি সবগুলি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা রাখতে পারেন। এখন একদম চুলা আঁচটাকে লো আঁচে রেখে একটি রুটির প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি এই পাত্রটা। তারপরে আমি নেড়ে চেড়ে ব্রেড ক্রামটা শুকিয়ে নিচ্ছি। আর শুকিয়ে নেওয়ার পর দেখুন পারফেক্ট এরকম ঝরঝরা হয়ে আসবে, পুরোপুরি ব্রেড ক্রামের মতো। অনেক দাম দিয়ে দোকান থেকে না কিনে বাসায় কিন্তু এই ব্রেড ক্রামটা আপনারা বানিয়ে অনেক রকম নাস্তার মধ্যে ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ ব্রেড ক্রামের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।